বলে নিদান দিচ্ছে পিটাবার, কালকে পার্টি পাওয়ার কেড়ে নিলে হবে কোথায়? পোলেরহাট দু নম্বর একটা নেতা ছিল গো, এখন বুলাকের পোলেরহাট অঞ্চলের নেতা, কি নাম বলো না গো, আর নাম নিতে হবে, পোলেরহাট দু নম্বরে বাড়ি, বুঝতে পারছেন তো? একটা সময় বলেছিল যে আমাকে ওই গেটটার নাম বলো না গো, বিশ্ব বাংলা গেট নাকি পার হতে দেবে না, সিক্স না বিশ্ব বাংলা গেট পার হতে দেবে না বলেছিল তো। আজকে তারা কোথায়? ন্যায় পথে থাকলে কোনো ব্যাটা আটকাতে পারবে না। এটা কিছু মনে করে কারণ নিজস্ব সম্পত্তি নয়, এ দেশ আমাদের দেশ, এ বাংলা আমাদের বাংলা, সংবিধান আইন আছে। আজকে আপনি যদি মনে করেন কিছু প্রশাসনকে সরকারের লোককে হাতে রেখে আইন বহির্ভূত কাজ করবেন, একটা কথা মনে রাখবেন, পৃথিবীর ইতিহাস দেখুন, বাংলার ইতিহাস দেখুন, ভারতবর্ষের ইতিহাস দেখুন, একটা সময় যারা অন্যায় করেছে পরবর্তীতে তাদের কি দুরবস্থা হয়েছে একটু ইতিহাসটা তুলে দেখুন। আজকে আপনি ওপরে আছেন, অন্যায় অনর্থক কথা বলছেন, সাংবাদিকদের পেটানো নিদান দিচ্ছেন, মানুষকে মারার কথা বলছেন, মানুষকে উত্তেজিত করছেন, কালকে কালের ক্রমে আপনি ওপর থেকে নিচে আসবেন, সেই সময়টা আপনার কি হবে এখন আপনার ভাবা দরকার। একজন মারা গিয়েছেন, আমি তার সম্পর্কে বেশি কথা বলবো না, আমি শুধু এতটুকুই বলবো। খেয়াল আছে রেজ্জাক মোল্লা সাহেবের নাম? হ্যাঁ, আমি বেশি কিছু বলবো না, কিন্তু তার শেষ জীবনটা পিকচারে ছিল উনি।
আসতো না, হেভি চললো। হ্যাঁ, না, এখন লোক ওঠে তিন চারজন।
হ্যাঁ, উনি মারা গেছেন হয়তো অনেকে জানেন না, মানে বুঝতে, একটা সময় যার নাম খুব ফাটতো, খুব এরকম বাহুবলী নেতা, আজকে সে কোথায়?
ক্যামেরা ক্লিয়ার হয় না, কাছে না গেলে তো ক্যামেরা।
মাটির সাথে মিশে গিয়েছে। আমি মাটির সাথে মিশে মানে নামটার কথা বলছি, নামটা আজকে তার কোথায়? যতদিন ক্ষমতা ছিল খুব পারবারান্ত ক্ষমতা নেই, দেখতে পাবে না, তাই না? আর যে চিৎকার চেঁচামেচি করছে তার সাহস আছে? এই আমাদের কারিমুল, আমাদের যারা নেতৃত্বরা আছে, মালিক ভাই, আর অনির্বাণদা, রাইনুর, আর যারা যা আছে আমাদের সব অঞ্চল নেতৃত্বরা আছে, এদের মতো স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে রাজনীতি করার সাহস আছে না? পারবে? তাহলে কিসের লিডার? লিডার কি হবে? স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে যারা রাজনীতি করবে, এ আমাদের যারা আছে পোলেরহাটের নেতৃত্বরা যারা আছে, এখানে দেওতার নেতৃত্ব আছে, বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব যারা আছে, ভগবানপুর থেকে শুরু করে ডাবলগাছি আমার অঞ্চলে যারা নেতৃত্বরা আছে, স্রোতের বিপক্ষে দিয়ে রাজনীতি করছে, এদের দম আছে। আর ওনার সেই সাহসটা নাই, সেই।
জন্য সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে চটি চাটার জন্য লাইন দিয়েছে, আর আমরা বুক চিতিয়ে লড়াই করছি। যতদিন আমাদের ঘরে প্রাণ থাকবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব, সে শাসক হতে পারে, বিরোধী হতে পারে, সেটা আমরা দেখবো না। আমি আপনাদের বলি, সিপিএম ছিল, উনি কোথায় ছিলেন? সিপিএম এ ছিলেন। দল পরিবর্তন হয়ে গেল, লাফ মেরে দিল। কালকে দল পরিবর্তন হবে, আবার লাফ মারার চেষ্টা করবে। এদের আদর্শ আছে, আবার এক জ্ঞানের কথা বলে। এদের ফাঁদে যারা পড়ে হই হই করছেন, এদের পাল্লায় পড়ে যারা হিংসাত্মক কাজ করছেন, আমি তাদেরকে একটু অনুরোধ করব, এদের ফাঁদে পা দেবেন না। কারণ এরা নিজেদেরকে বাঁচার জন্য সব সেফ জোন করে রেখেছে, আর আপনাদেরকে এরা কি করবে? দেখে দেবে। একটা কথা খুব চর্চা হয় এই বিষয়ে, কটা বাজে বলো তো? ওরে বাবা, অনেকক্ষণ বকে ফেললাম তো। আর দু তিন মিনিট বক্তব্য দেবো, অসুবিধা আছে কারো? কারা বক্তব্য শুনছেন একটু হাত তুলুন তো। হাত ইনকলাব, ইনকলাব, চালতাবেড়িয়া কমিটি, ভাঙড় বিধানসভা কমিটি, ভাঙড়ের জনগণ, ভাঙড়ের জনগণ, আমাদের ময়ূর শহীদ মহিউদ্দিন মোল্লা, শহীদ হাসান মোল্লা, রেজাউল গাজী, ভাঙড়ের জনগণ, আপনারা শুনতে চান তো বক্তব্য? আমি তাহলে দুটো আর অল্প কিছুক্ষণ কথা বলবো। কথাটা হচ্ছে এটা, আমার সাথে পেরে উঠতে পারছে? এই তো আগের দিনে নাকি ক্যানিং এ নাকি ঢুকতে দেবে না। হুম, তো আমি আমি বলেছি আমার সাথে একটা নাকি লোক যায়, কি বলবে, লোক নিয়ে এসেছিল, আমি একা যাব, দেখি কেমন আটকায়।